ঈমান ভঙ্গের কারণ আর এর ভয়াবহতা নিয়ে আমি যদি আলোচনা করি আপনাদের কাছে, আলোচনা করব মন গড়া না কোরআন হাদিস থেকে? কোরআন হাদিস থেকে। মন গড়া আলোচনা যদি হয় সেটা করার কোনো প্রয়োজন নাই, এরকম আলোচনা বন্ধ রাখা উচিত। কিন্তু আলোচনা তখনই ফলপ্রসূ হবে যখন আলোচনা কোরআন এবং সুন্নাহর ভিতর থেকে হবে। তো কোরআন সুন্নাহর ভিতর থেকে আলোচনা যদি শুনতে রাজি থাকেন তাহলে আগে কিছু বিষয় পরিষ্কার করেন। প্রথম কথা, কোরআনে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সব কিছু আপনারা পুঙ্খানুপুঙ্খ মনোযোগের প্রয়োজন। একটু মনোযোগ সহকারে আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো কঠিন বিষয়গুলো বোঝার জন্য মনোযোগটা একটু বেশি প্রয়োজন হয়। সহজ বিষয়গুলো শোনা মাত্রই বোঝে আসে, কিন্তু কোনো বিষয় যখন একটু কঠিন হয় সেটা বোঝার জন্য মনোযোগটাকে পরিপূর্ণভাবে নিবদ্ধ রাখতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন এবং সুন্নাহর আলোকে বিষয়টা আলোচনা করার আর আপনাদেরকে মনোযোগের সাথে শোনার আর আমলে নেওয়ার তৌফিক দান করেন। এই গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝতে হলে আগে একটা ভূমিকা আমাদের সামনে পরিষ্কার থাকতে হবে। সেটা হচ্ছে ঈমান ভঙ্গের কারণ আর এর ভয়াবহতা নিয়ে আমি যদি আলোচনা করি আপনাদের কাছে, আলোচনা করব মন গড়া না কোরআন হাদিস থেকে? কোরআন হাদিস থেকে। মন গড়া আলোচনা যদি হয় সেটা করার কোনো প্রয়োজন নাই, এরকম আলোচনা বন্ধ রাখা উচিত। কিন্তু আলোচনা তখনই ফলপ্রসূ হবে যখন আলোচনা কোরআন এবং সুন্নাহর ভিতর থেকে হবে। তো কোরআন সুন্নাহর ভিতর থেকে আলোচনা যদি শুনতে রাজি থাকেন তাহলে আগে কিছু বিষয় পরিষ্কার করেন। প্রথম কথা, কোরআনে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সব কিছু আপনারা নির্দ্বিধায় বিনা বাক্যব্যয়ে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিতে রাজি আছেন? বুঝে শুনে কয়েন, কিছু বিষয় কিন্তু এমনও থাকতে পারে যেটা আপনার বুঝের বিপরীত। কিছু বিষয় এমনও থাকতে পারে কোরআনে যেটা আপনার যুক্তির বিপরীত। কিছু বিষয় কোরআনে এমনও থাকতে পারে যেটা আপনার আমলের বিপরীত। যদি এমনটা হয় তখন কোরআন বাদ দিয়া নিজের অভ্যাসটাকেই ধরে রাখবেন না নিজের অভ্যাস বাদ দিয়া কোরআনকে আমলে আনার চেষ্টা করবেন? একমত আছেন সবাই? তাইলে আলহামদুলিল্লাহ নির্দ্বিধায় আলোচনা করা যায়। পাশাপাশি শুধু কোরআন নয়, দেখেন আবার বিভ্রান্ত হয়েন না, বর্তমানে ইন্টারনেট দুনিয়ায় জঘন্যতম একদল ফেতনাবাজ, আমি বলতে চাই এরা মুমিন নয়, এরা মুরতাদ। একদল মুরতাদ ফেতনাবাজ, তারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে আর আল্লাহর নবীর সবগুলো হাদিসকে একসাথে বর্জন করে দেয়।
এরকম একদল লোক আসেনি বর্তমানে ইন্টারনেটে, যারা নেট দুনিয়ায় সচেতন, তাদেরকে খুলে বলার কিছু নাই, তাদের চোখে কম বেশি পড়ার কথা। ইন্টারনেট জুড়ে তারা এক বিপ্লব শুরু করেছে। আন্তর্জাতিক বিশ্ব জুড়ে যত বাঙালি মুসলমান যত জায়গায় বসবাস করে, সবার কাছে এই ফিতনা কপি করার জন্য তারা ইন্টারনেটে সরব পদচারণা শুরু করেছে। দাবি একটাই যে আল্লাহ কোরআনকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন, হাদিস তো আল্লাহ হেফাজত করবেন বলে কোথাও নাই, সুতরাং হাদিস দলিল না বলেনি এরা। এই কথা বললে এরা শুধু কোরআন মানার দোহাই দেয়, হাদিসকে অস্বীকার করে দেয়। এটাই যদি সঠিক কথা হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায়, আয়াতে আয়াতে, সূরায় সূরায়, জায়গায় জায়গায় বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলতেন না, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো আর আল্লাহর রাসূলেরও অনুসরণ করো। কথাটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাইলে দেখেন, আল্লাহ কোরআনে জায়গায় জায়গায় ইমানদারদেরকে সারা জীবনের সব আমল, সব বিশ্বাস, সব আকীদা আর সব কর্মের মাপকাঠি হিসেবে আল্লাহ কোরআন আর আল্লাহ নবীর সুন্নতকে পেশ করেছেন। সেইখানে এই দাজ্জালের গোষ্ঠী শুধু কোরআন মানতে চাইবো, আল্লাহ নবীর হাদিস ছেড়ে দেব, তারা আল্লাহ নবীকে অনুসরণ করবে কিভাবে? এই কথা যখন আমরা প্রশ্ন করি তখন জবাব দেয় কি জানেননি? কয় নবী তো আল্লাহর বিরুদ্ধে কিছু বলেন নাই, সুতরাং আল্লাহর আনুগত্য, কোরআন মানলেই নবী মানা হয়ে গেল। যদি এটাই হতো যে কোরআন মানলেই রসুল মানা হয়ে যায়, তাইলে তো আল্লাহ আতিউল্লাহ বলেই ক্ষান্ত হয়ে যাওয়ার দরকার ছিল, আর আতিউর রসুল বলার দরকার ছিল না। ঠিক কিনা ভাই? আল্লাহ যেহেতু বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর রসুলের অনুসরণ করো, দুইটা কথা আলাদাভাবে বলার মানে কি? দুইজনে এক, দুইজনের কথা এক কথা, এক হিসেবে এক কথা। কোন হিসেবে? আল্লাহ যা বলেন রসুলের বিপরীত বলেন না, রসুল যা বলেন আল্লাহ এর বিপরীত বলেন না। এই হিসেবে একরকম কথা দুইজনেই বলেন, কিন্তু রাসূলের কথা আলাদা, আল্লাহর কথা আলাদা। রাসূলের কথা হাদিস, আল্লাহর কথা আকাশ থেকে নাজিল করা ওহী। বেশ কম আছে না নাই? আল্লাহ যা আকাশ থেকে নাজিল করেছেন আমাদের জন্য সেটা হচ্ছে কোরআন, ওহী। এটার মধ্যে কোনো কম বেশ হবে না, কোনো শব্দের এদিক সেদিক হবে না। যেভাবে আল্লাহ বলেছেন সেইভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে এই কোরআনের ভলিউমে। সুতরাং এগুলো হচ্ছে আল্লাহর কথা। আর কিছু কথা হচ্ছে রসুলের কথা। কোরআনের যা কিছু আমরা বুঝতে পারি না, যা বুঝতে, শিখতে, জানতে, আমল করতে আমাদের অসুবিধা হয়, ওইগুলো রসুল বিশ্লেষণ করে ভেঙে সুন্দর করে সুস্পষ্ট করে বিস্তারিত বিবরণ সহ আমাদের সামনে যেই বিবরণ পেশ করেছেন সেটা হচ্ছে হাদিস। ঠিক কিনা ভাই? তাইলে কোরআনের শব্দগুলো আল্লাহর কাছ থেকে নির্ধারিতভাবে নাজিল করা হয়েছে, হাদিসের শব্দগুলো আল্লাহর কাছ থেকে নির্ধারিতভাবে নাজিল করা হয়নি। কোরআনের শব্দগুলো আল্লাহর কাছে সুস্পষ্টভাবে নির্ধারিত, রাসূল হাদিস হিসেবে আমাদের কাছে যা পেশ করবেন ওটা আল্লাহর কাছ থেকে নির্ধারিত নয়। রাসূলের কাছে আল্লাহ এতটুকু প্রশস্ততা দিয়ে রেখেছেন যে রাসূল কোরআন বুঝাইতে গিয়ে আমাদেরকে যেভাবে বুঝাবেন সেভাবে আমরা মানতে বাধ্য থাকবো।
এজন্যই আল্লাহ কোরআনে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমে রাসূলের অনুসরণের কথা পেশ করেছেন। যেমন এক জায়গায় বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের জন্য আল্লাহ রাসূল যা কিছু নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূল তোমাদের যা কিছু থেকে বারণ করেছেন সেইগুলো থেকে তোমরা বিরত থাকো। তাহলে আল্লাহ রাসূলের কথা বলার কি দরকার ছিল? যদি কোরআনই রাসূলের হাদিসের কথা হয়ে থাকে, হাদিস মানার দরকার না থাকে, তাহলে তো আল্লাহ রাসূলের সম্বোধন না করে বলতেন কোরআন তোমাদের কাছে পাঠাইছি, এটাতে যা কিছু করণীয় আছে সেগুলো করবা, যা কিছু বর্জনীয় আছে বর্জন করবা, রাসূলের কোনো কথা শোনার দরকার নাই। বলতে পারতেন কি পারতেন? তো কোনো আলেমকে অন্ধভাবে অনুসরণ করা ইসলাম নয়, দিন নয়, কোরআনের শিক্ষা নয়, আল্লাহ রসুলের হাদিসের শিক্ষা নয়। সুতরাং একজন মানুষ বিনা বক্তব্যে নির্দ্বিধায় কোনো আপত্তি ছাড়া যা কিছু মানবে সেটা হচ্ছে কোরআন আর সুন্নাহ। কোরআন সুন্নাহর পরে যে কাউকে মানুক না কেন একজন মানুষ কোরআন সুন্নাহর দলিলের প্রেক্ষিতে মানতে হবে। এমনকি আসহাবুল কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকেও আল্লাহ এবং রাসূল আমাদের জন্য মাপকাঠি বানাইছেন। বানাইছেন না বানান নাই? কোরআনে আল্লাহ বলেন নাই, আমিনু কামা আমানান নাস, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো সেই সমস্ত লোকদের মতো যারা রাসূলের উপর, রাসূলের সঙ্গী সাথীরা যেইভাবে ঈমান এনেছে তাদের মতো তোমরা ঈমান আনো। আল্লাহ বলছেন না বলেন নাই? তাইলে এখানে রাসূলের সাথে যারা অংশগ্রহণ করেছেন ঈমানের মধ্যে, রাসূলের কাছে যারা ইসলাম গ্রহণ করেছেন, ঈমান আনয়ন করেছেন, এরা কারা? সাহাবায়ে কেরাম। তো আল্লাহ বলতেছেন রাসূলের সঙ্গী সাথীরা যেইভাবে ঈমান এনেছে সেইভাবে যদি পরবর্তী যুগের লোকেরা ঈমান আনে তাহলে তারা হেদায়েত পেয়ে যাবে। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, পরবর্তী যুগের লোকেরা যদি হে রাসূলের সঙ্গী সাথীরা তোমরা যেইভাবে ঈমান এনেছো ওইভাবে ঈমান আনে তাহলে তারা হেদায়েত পেয়ে যাবে। আরেক জায়গায় বলেছেন আমিনু কামা আমানান নাস, হে মুমিনগণ রাসূলের সঙ্গী সাথী লোকেরা যেইভাবে ঈমান এনেছে ওইভাবে ঈমান আনো। তাহলে সাহাবায়ে কেরামও মাপকাঠি কিনা? কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। একটু আগে আপনাদের সামনে যে হাদিস পেশ করলাম, এই হাদিসেও আল্লাহ নবী বলেন ফামান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অতঃপর আমার পরে তোমরা যারা দুনিয়াতে বেঁচে থাকবে তোমরা বিভিন্ন রকমের ইখতিলাফ, মতানৈক্য, দ্বিধাদ্বন্দ্ব ইত্যাদি অনেক কিছু পাবে। ওই দ্বিধাদ্বন্দ্ব মতানৈক্যের যুগে তোমরা যদি সহি পন্থায়, সঠিক পন্থায়, সিরাতে মুস্তাকিমের উপরে, হেদায়েতের উপরে থাকতে চাও, আল্লাহ রসুল বলতেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, সেই মতানৈক্যের যুগে, দ্বিধাদ্বন্দ্বের যুগে, বিভিন্ন রকমের ফিতনা ফাসাদের যুগে তোমরা যদি হেদায়েত আঁকড়ে ধরে রাখতে চাও তাহলে আমার সুন্নাত আর আমার হাতে করা সাহাবায়ে কেরামদের মধ্যে খোলাফায়ে রাশিদিনের আদর্শকে আঁকড়ে ধরে রাখবা। কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। তাইলে আল্লাহর কথায়, রাসূলের কথায় পাইলাম সাহাবায়ে কেরামও আমাদের ঈমান, আমল, হেদায়েতের মাপকাঠি। ঠিক কিনা ভাই? মাপকাঠি সাহাবায়ে কেরামও। কিন্তু দেখেন সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাপকাঠি বানাইছেন কোরআন সুন্নাহর বাদ দিয়া না, কোরআন সুন্নাহর শর্তে।
এই বিষয়টা বোঝার মতো, সেটা একটু পরে বলতে চাইছিলাম, আলোচনা প্রসঙ্গে চলে এসেছে বিধায় বুঝে নেন। সাহাবায়ে কেরামকে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈমান, আমল, হেদায়েতের মাপকাঠি বানিয়েছেন। কোরআন সুন্নাহ বাদ দিয়ে আলাদা মাপকাঠি না কোরআন সুন্নাহর শর্তে? এই কথাটাও কোরআন থেকে জেনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম فإن تنازعتم في شيء فردوه إلى الله وإلى الرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আর তোমরা রাসূলেরও অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে উলুল আমরদের অনুসরণ করো। এরপরে আল্লাহ বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, অতঃপর কোন বিষয়ে তোমরা যদি মতানৈক্য করো, দ্বিধাদ্বন্দ্ব করো, ইখতিলাফ করো, তাহলে সেই বিষয়টার নিরসনের জন্য ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, বিষয়টাকে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহর কাছে ফিরাই নিয়ে যাও। ভাই, মনোযোগ দিয়ে বোঝার অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত এটা। বর্তমান যুগের লক্ষ লক্ষ মুসলমান এই আয়াত থেকে নিজের আমল গুটিয়ে নিয়েছে, ফলে হাজার রকমের দ্বিধাদ্বন্দ্ব আর ইখতিলাফের মধ্যে পড়ে নিজের দিন শেষ, ঈমান শেষ, ইসলাম শেষ। মতানৈক্যের পিছনে ছুটতে ছুটতে দলে উপদলে বিভক্ত হইতে হইতে হেদায়েতের রাস্তা থেকে অনেক দূরে সরে গেছে মানুষ এই একটা আয়াতের শিক্ষা মনে না রাখার কারণে। আল্লাহ কি কি বলেছেন খেয়াল করেন। প্রথমে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ। সম্বোধনটা কাকে করেছেন? শুধু আলেমদেরকে না গোটা ঈমানদার সম্প্রদায়কে? গোটা ইমানদার সম্প্রদায়ের প্রত্যেকটা সদস্যকে সম্বোধন করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। সবার জন্য সমান নির্দেশ কি? আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আর তোমরা রাসূলের অনুসরণ করো। দুইটা স্বতন্ত্র মাপকাঠি গেল। এরপরে খেয়াল করেন, আল্লাহ বলেন ওয়া উলিল আমরি মিনকুম, বলেন নাই ওয়া আতিউ উলিল আমরি মিনকুম, কিন্তু কেমনে বলেছেন? ওয়া উলিল আমরি মিনকুম, আতিউ শব্দ বাদ দিয়ে বলছেন। খেয়াল করবেন, আতিউল্লাহ বলার ক্ষেত্রে আল্লাহ আতিউ শব্দটা ব্যবহার করেছেন, আতিউর রাসূল বলার ক্ষেত্রে আল্লাহ আতিউ শব্দটা ব্যবহার করেছেন কয়বার? দুইবার। তৃতীয়বারে এসে উলুল আমরদের কথা বলার ক্ষেত্রে আল্লাহ আতিউ শব্দটা পুনরায় ব্যবহার করেননি। বিষয়টা লক্ষ্য করার মতো। এই যে একটা বিষয় আমরা এখন আলোচনা করলাম, কেন এমনটা হলো?
আল্লাহর আনুগত্যের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আতিউ শব্দ ব্যবহার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কথা বলতে গিয়া আল্লাহ আতিউ শব্দটা পুনরায় ব্যবহার করছেন। কিন্তু তৃতীয় পর্যায়ে আইসা উলুল আমরদের কথা বলতে গিয়া আল্লাহ আতিউ শব্দটা আবার কেন উল্লেখ করলেন না? এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবাদিতে যা লিখেছেন, আমার কাছে সবচাইতে সুন্দর জবাব মনে হয়েছে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহর বিশ্লেষণটা। তিনি বলেছেন, আল্লাহ যে আতিউল্লাহ বলার ক্ষেত্রে আতিউ শব্দটা স্বতন্ত্রভাবে ব্যবহার করেছেন, আল্লাহ যে আতিউর রাসূল বলার ক্ষেত্রে আতিউ শব্দটা আবার স্বতন্ত্রভাবে উল্লেখ করেছেন। আল্লাহ বুঝাইতে চাইছেন, দেখো আমার কোরআনও তোমাদের জন্য স্বতন্ত্র একটা মাপকাঠি, স্বতন্ত্র একটা দলিল, আমার নবীর হাদিসও, আমার নবীর সুন্নতও তোমাদের জন্য স্বতন্ত্র আরেকটা দলিল। তাইলে কোরআনই যদি রসুল হইতো এবং কোরআনের কথার বাইরে রসুলের কোনো কথা বলার যদি অধিকার না থাকতো এবং কোরআনই একমাত্র দলিল, রসুলের কথা যদি দলিল না হতো, তাইলে আল্লাহ আতিউ শব্দটা শুধুমাত্র নিজের বেলায় ব্যবহার করতেন, রসুলের বেলায়ও ব্যবহার করতেন না। ঠিক কিনা ভাই? এই জন্য আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আতিউ শব্দটা আল্লাহ নিজের আনুগত্যের কথা বলতে গিয়া নিজের আনুগত্যের কথা বলার আগে আতিউ শব্দটা বলেছেন, রাসূলের আনুগত্যের কথা বলতে গিয়া সেখানেও আল্লাহ আতিউ শব্দটা পুনরায় উল্লেখ করেছেন, বুঝাইতে চাইছেন দুটোটাই স্বতন্ত্র আলাদা আলাদা দলিল। কিন্তু এরপরে আইসা দেখেন, এরপরে আল্লাহ বলেন ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্য থেকে উলুল আমরদের অনুসরণ করো। উলুল আমর কারা, এর ব্যাখ্যা একটু পরে আসতেছে। এখানে লক্ষ্য করে দেখেন, আল্লাহ কোরআনেরও অনুসরণের কথা বললেন, রাসূলের হাদিসেরও সুন্নতেরও অনুসরণের কথা বললেন, উলুল আমরদেরও অনুসরণের কথা বললেন। তাহলে কয় বিষয়ের অনুসরণের কথা বলছেন? তিন বিষয়ের অনুসরণের কথা বলছেন। কিন্তু খেয়াল করে দেখেন, আত্মীয় শব্দটা কোরআন আর সুন্নাহর ক্ষেত্রে বলেছেন, উলুল আমরদের ক্ষেত্রে বলেন নাই। বুঝতে পারতেছেন বিষয়টা কেন বলেন নাই? ওই কেনর জবাবে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এর কারণ হচ্ছে কোরআন স্বয়ং সম্পূর্ণ একটা স্বতন্ত্র দলিল, আল্লাহর নবীর হাদিস স্বয়ং সম্পূর্ণ আরেকটা স্বতন্ত্র দলিল, কিন্তু উলুল আমর স্বতন্ত্র কোনো দলিল না। উলুল আমর যদি কোরআন সুন্নাহ মানে তাইলে তারা দলিল, উলুল আমর যদি কোরআন সুন্নাহ চাইরা দেয় তাইলে এরা দলিল না। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আতিউ শব্দটা পুনরায় উলুল আমর শব্দের আগে ব্যবহার করেননি। এই তাফসীর থেকে কি বুঝলাম? উলুল আমর যারা হবেন তারা কোরআন হাদিস বাদ দিয়ে মাপকাঠি না কোরআন হাদিসের শর্তে মাপকাঠি? এখন উলুল আমরদের সর্বোচ্চ সম্প্রদায় যারা ছিলেন তারা ছিলেন সাহাবায়ে কেরামদের মধ্যে খোলাফায়ে রাশেদিন। আল্লাহ রাব্বুল আলামিন উলুল আমর বলতে এই আয়াতে কি বুঝাইছেন এর ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, উলুল আমর কথার সর্বপ্রথম ব্যাখ্যা হচ্ছে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যারা ইসলামী রাষ্ট্রের শাসন কার্য পরিচালনা করেছেন তারা।
উলুল আমরদের অনুসরণ করো বলতে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন, তোমাদের মধ্য থেকে যারা ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিন হবে, ইসলামী রাষ্ট্রের খলিফাতুল মুসলিমিন হবে, শাসক হবে, তোমরা কোরআন সুন্নাহর অনুসরণের পরে তোমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনদের অনুসরণ করো। কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন খলিফাতুল মুসলিমিনদের অনুসরণ করাটারও নির্দেশ দিচ্ছেন আমাদেরকে, কিন্তু স্বতন্ত্র মাপকাঠি হিসেবে না, কোরআন সুন্নাহর শর্তে। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যারা সর্বশ্রেষ্ঠ ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে খোলাফায়ে রাশিদিনদের চারজন মহান ব্যক্তিত্ব যাদের মর্যাদা গোটা উম্মতের সবগুলো ইমানদারের উপরে শ্রেষ্ঠত্ব পেয়েছে, সেই সমস্ত শ্রেষ্ঠ ব্যক্তিদের উদাহরণের অনুসরণের কথা বলতে গিয়েও আল্লাহ কোরআন হাদিসের আনুগত্যের শর্তযুক্ত করেছেন। তার মানে বোঝা গেল, কেউ যদি আমিরুল মুমিনিন হন এবং তিনি কোরআন আর হাদিস ছাইড়ে দিয়া অন্য কোনো কিছুর অনুসরণের কথা বলেন, আমাদের ইমানদার কেউ যেন সেই বিষয়টার অনুসরণ না করে। কোন বিষয়গুলোর অনুসরণ করবে? ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনরা যেই সমস্ত নির্দেশ দিবেন সেইগুলোর অনুসরণ সর্বসাধারণ ইমানদারেরা করবে, তবে কোরআন হাদিসের মুওয়াফিকত বা সামঞ্জস্যতার স্বার্থে, তারা শর্তে তারা যা কিছু বলবেন কোরআন হাদিসের ভিতর থেকে সেইগুলো সর্বসাধারণ ইমানদাররা মানতে হবে, এটা আল্লাহর নির্দেশ। কিন্তু তারাও যদি কোরআন সুন্নাহ বাদ দিয়ে অন্য কোনো কিছুর নির্দেশ দেন, সেটা প্রত্যাখ্যান করার নির্দেশনা সাহাবায়ে কেরামও দিয়েছেন। ঠিক কিনা ভাই?